আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা ভালা আছেন? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা আমারেও ভালা রাখছেন, আর বুক খুলিয়া দোয়া করি, এই হামসায়ার সমস্ত মানুষরে আল্লাহ ভালা রাখেন। আপনারা জানেন যে আমি বরমচাল স্কুলের ছাত্র আছলাম। এই এলাকা থাকি তখন বুক সময় কোনো হাই স্কুল আছে না। প্রচুর আমার বন্ধু বান্ধব, আগর পরর, কেউ সিনিয়র, কেউ জুনিয়র, কেউ সহপাঠী। তখন এই রাস্তাও আছিল না। বর্ষায় বড় কষ্ট করিয়া তারা নৌকার লগি বাইয়া যাইতা। আর শুকনা মৌসুম আলহামদুলিল্লাহ কষ্ট করিয়া আটিয়া যাইতা। আমি তারারে স্মরণ করিয়া আমার এই ভাইয়াইন্তর মাঝে যারা দুনিয়া ছাড়িয়া গেছেন, আল্লাহ তাআলা তারারে জান্নাত নসিব করুন। তার সাথে এই হামসায়ার যত মানুষ আমরারে মায়া করতা, ভালোবাসতা, আল্লাহ তাআলা তারারও জান্নাত নসিব করুন, যারা গেছেন দুনিয়া ছাড়িয়া। আর যারা বাঁচিয়া আছেন, আল্লাহ তাআলা তারার এবং যতদিন আল্লাহ তাআলা রাখবা, সুস্থতার সাথে রাখবা, সম্মানের সাথে রাখবা, শান্তিতে রাখবা, উত্তম রিজিক দিয়ে আল্লাহ তাআলা রাখবা। বাংলাদেশ আমরার প্রিয় দেশ, আমরা এমন একটা সুন্দর উপজেলায় আমরার বাস, যেখানে একদিকে হাওর বাওর আর একদিকে আলহামদুলিল্লাহ পাহাড় এবং সমতল। এমন সুন্দর বৈচিত্র্যমণ্ডিত আরেকটা উপজেলা বাংলাদেশে আর কোনো হানি নেই। অত্যন্ত সমৃদ্ধ একটা উপজেলা এবং ব্রিটিশ আমল থেকে এই উপজেলার যোগাযোগ ব্যবস্থা রেলওয়ে জংশনের কারণে ভালো থাকার সুবাদে আলহামদুলিল্লাহ এই উপজেলার মানুষে আল্লাহ তাআলা রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব নিছইন, খেদমত আঞ্জাম দিয়েছে। সবাই তারা নিজ নিজ জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করছে উপজেলাবাসীর খেদমত করার, সুন্দর কিছু উপহার দেওয়া। আমার সিলেটি মাতে আপনারার কষ্ট লাগে না? ইনো আইয়াও যদি আমি বাংলা মাতি তাইলে সবাই চেষ্টা করছে এবং সবার চেষ্টার ফসল বর্তমানে কুলাউড়া উপজেলা। এর লাগি অতীতের রাজনীতি এবং সমাজ পরিচালনায় এই কুলাউড়ার উন্নয়নে, শিক্ষায়, যোগাযোগে বিভিন্নভাবে যারা এই কুলাউড়ার অবদান রাখিয়া গেছেন খেদমত করিয়া, আমি আল্লাহর দরবারে দোয়া করি আল্লাহ তারা সবার খেদমতের কবুল করুক। আমি কারোর না শুকুর করা মানুষ নাই। আমার দল এখন বললো না, আমার তারে ভালো লাগলো না, তার সবটা খারাপ, এটা আমি কোনো সময় কই না। বালা যদি আমি যারা পছন্দ করি না, হেও যদি ভালো কিছু করে, আমার স্বীকার করা উচিত, তার কৃতজ্ঞতা আদায় করা উচিত এই বালা। হ্যাঁ, কোনো মানুষ ভুলের ঊর্ধ্বে নাই, আমিও নাই, আমারও ভুল ত্রুটি আছে। আল্লাহ রাব্বুল আলামিন একটা দিনই সংগঠনের একটা দায়িত্ব এখন আমার উপরে রাখছে। মানুষে আমার মাঝে মাঝে জিজ্ঞেস আপনার ঠিকানা কিতা, তা আমি কই যে সাধারণ পরিবহন সমগ্র বাংলাদেশ। ওইটা তো ট্রাকের পিছনে লেখা থাকে। বলে যে ওটাও আমার। বলে বিষয়টা বুঝলাম না। বলে ভাই আমি একটা সংগঠনের কেন্দ্রীয় মূল দায়িত্বে, এখন আমার যদি নির্দিষ্ট কোনো ঠিকানা আমি লোকেট করি তাইলে সারা দেশের মানুষের উপরে আমি ইনসাফ করতাম পারতাম না। এই বেইনসাফিটা হইল আমার সমাজের সবচেয়ে বড় রোগ। অতীতে যারা রাষ্ট্রের বড় বড় দায়িত্বে গেছে তারা চেষ্টা করছেন নিজের এলাকার সোনার থাল বানাইল, আর অন্য এলাকা অন্ধকার গহ্বরে থাকুক, এটার বা ফিরিয়া চাওয়ার কোনো সময় পাইছেন না। আল্লাহ তাআলার কাছে তৌফিক চাই, কোনদিন যদি আল্লাহ রাষ্ট্রের বৃহত্তর কোনো খেদমত করার সুযোগ দেয়, একটা মানুষের হক যেন আমার জানা মতো আমার হাতে নষ্ট না হয়, আল্লাহ যেন এই হক আদায় করার তৌফিক দেয়। এবং আমার দ্বারা যদি এরকম হক আদায় হয়, তাহলে আমার এই ছোটবেলা থেকে যারা স্নেহ আদর ভালোবাসা দিয়া গড়িয়া তুলছেন আপনারা সবাই, ইনশাআল্লাহ এর বারাকা আল্লাহ তাআলা আপনারা দুনিয়াতে দিবা, আখিরাতেও দিবা। এবং আমি বিশ্বাস করি আমার প্রতি ভালোবাসা মায়া যেটুকুই আপনারা আছে, এটা আল্লাহর দান। আর আল্লাহর লাগে যদি ভালোবাসা হয় তাইলে ইনশাআল্লাহ এই ভালোবাসার সৌন্দর্য দুনিয়া আমরা দেখতাম পাই, এবং এই ভালোবাসা মানুষে আল্লাহর জান্নাতে পৌঁছায়, যে ভালোবাসা আল্লাহর লাগে। আমি মহান আল্লাহর সাক্ষী রাখিয়া হইয়া যে আমি মাটিরে ভালোবাসি এবং আমি আপনারা ভালোবাসি শুধু আল্লাহ তাআলার লাগে, শুধু আল্লাহ তাআলার লাগে। আল্লাহ তাআলা আমরা এই ভালোবাসার কবুল করুন। এই উপজেলা একটা কৃষি প্রধান উপজেলা, কিন্তু কৃষিরে এখন শিল্পে রূপান্তরিত করা যায়। একটা সমাজের আগুয়ানির লাগে তিনটা শিল্পরে আগুয়াইতে হয়। একটা মানব শিল্প, ইংলিশে যেটা হিউম্যান ইন্ডাস্ট্রি, আর একটা হইল কৃষিজ শিল্প, এগ্রো ইন্ডাস্ট্রি, আর একটা হইল আমরা যেটারে কারিগরি শিল্প বুঝি, যেটারে ইলেকট্রো মেকানিক্যাল ইন্ডাস্ট্রি হয়। এই তিনটা ইন্ডাস্ট্রি বা শিল্প যে দেশে আগায়, এই দেশ শান্তিতে থাকে, বালা থাকে, দুনিয়ার মানুষ তারা সম্মান করে। বাংলাদেশ ছোট্ট একটা দেশ, 18 কোটি মানুষ, হয়তো বা আরো বেশি অথবা কিছু কম, আল্লাহ তাআলা বালা দেয়। একুরেট হিসাব কেউ গেছে নাই, একটা অনুমান। কয়েক বছর পর পর আদম শুমারি হয়, অর্থাৎ আদমের সন্তান কতজন আছে ওটা গোনা হয়। একেবারে আজকে যে বাচ্চা জন্ম নিছে তার নিয়ে। তো এটা তো দুনিয়া যাওয়া আর না, দুনিয়া আইরা আর কিছু মানুষ যাইরা, আমরাও যাই, কিন্তু আমরা যাওয়াটা কিতা লইয়া হইতো আর দুনিয়া কিতা রাখিয়া যাইতাম। এই ব্যাপারে দুইটা কথা হইয়া বিদায়। এখানেও কিছু তরুণ যুবক সকল আছে, এরা আমি ধারণা করি স্কুলের ছাত্রকে হয়তো কলেজের ছাত্র, এর সাথে অবশ্যই পরিণত বয়সের নওজোয়ান এবং মুরব্বী সকল আছে। আমার কথা, আমার স্বপ্ন এই যুবকদের। আমরা তো কবরের কাছাকাছি আছি, আমরা আবার কবরের দূরত্ব কমে গেছে। ওইয়া কোন সমাজ পাইতে চায়? সে এমন একটা সমাজ পাইতে চায় যেই সমাজ এ দেখে যে তার মা বাবা দুইজনের সম্পর্ক খুব চমৎকার, তার মাঝে ভালোবাসা এবং শ্রদ্ধার সম্পর্ক। হে দেখে তার ভাই বোন যারা আছে এরা স্কুলগামী, এরা নিরাপদে স্কুলে যায়, আবার স্কুলের লেখাপড়া বা কলেজের লেখাপড়া শেষ করিয়া নিরাপদে ঘরে ফিরে। এমন একটা সমাজ দেখতে চায় যেই সমাজ হে তার লেখাপড়া করার অধিকার পাইব এবং তার মেধায় যত সময় কুলাইব সে অত সময় লেখাপড়া করতে থাকবে। অভাব অনটনের কারণে কোনো জায়গা দিয়ে তার লেখাপড়া থামতো না। আমরা এই বৃহত্তর সিলেটের একটা চা বাগানের একজন কর্মচারী, তার এক সন্তান। চা বাগানের কর্মচারী আপনারা আমরা নিশ্চয়ই চিনি কারা কারা। আমরা যারা টি লেবার হই, আমি লেবার হই না, আমি কই কর্মচারী, একটু সম্মান দিয়ে হইতাম, কারণ তারাও মানুষ, তারারও অবদান আছে এই দেশের লাগে। তার এক সন্তান বাংলাদেশের হ্যান্ড সার্জারির বেস্ট মানুষ, তার চাইতে বড় কোনো সার্জন নাই। এখান থেকে শুরু করে এখান পর্যন্ত যত কিছু বাঙ্গা চুলা গুড়া মুড়া সব কিছু ঠিক করা সবচাইতে ভালো সার্জন আর আর কোয়েরি সিলেট মেডিকেল কলেজে লেখাপড়া। এই প্রতিবারে বার কোটি আনতে হইব বিকশিত হতে। কোন সন্তান অভাবের কারণে 8-10 বছর বয়সে লেখাপড়া ছাড়িয়া যেন পরিবারের হাল ধরতে বাধ্য না হয়, আমরা সেই তরুণ সমাজের প্রতি একটা দায়িত্বশীল সমাজ গড়তাম।
হ্যাঁ, আমরা সময় যখন কেউ ভালো এসএসসি রেজাল্ট করছেন, এর আগে মেট্রিক, এর আগে মেট্রিকুলেশন, এর আগে এন্ট্রান্স, এই পরীক্ষার কেউ যখন ভালো রেজাল্ট করতো, মানুষ দেখা পাইতো তাহলে তার বাড়িতে। আর এখন ছাত্র হল তোমরা আমরা মাফ করবো। এখন এরকম কত ছাত্র রাস্তার পাশ দিয়ে আটিয়ে যায়, ফিরিয়াও চায় না। বরঞ্চ কিছু কিছু ছাত্র এটা আমার উপরে আবার পড়ে যায়। খেয়াল লাগে, মাদক, অস্ত্র, মাস্তানি, কিছু মাফিয়া, কিছু গুন্ডারা, তাদের সাথে আমরা বাচ্চা ধরে নষ্ট করে দিই। আমরা যদি আল্লাহ তাআলা এই দেশ পরিচালনার সুযোগ আমরা দিই, প্রত্যেকটা বাচ্চারে আমার নিজের সন্তানের মতো দেখবেন ইনশাআল্লাহ। আমি যেমন চাই না যে আমার সন্তান নষ্ট হোক, আমি চাইতাম না আমার গরিব মায়ের ঘরে জন্ম নেওয়া কোনো সন্তান নষ্ট হোক। যার মা বাবা পারবো আর্থিকভাবে তার শিক্ষার ব্যয়ভার বহন করবো, যার মা বাবা পারত না তার শিক্ষার সমন্বয় ব্যয়ভার রাষ্ট্র বহন করতে বাধ্য। দুইটা কারণে, একটা শিক্ষা তার মৌলিক অধিকার, দ্বিতীয় শিক্ষিত সমাজ ছাড়া রাষ্ট্র গড়া সম্ভব নয়। সুতরাং শিক্ষার বিনিয়োগ মানে আমার রাষ্ট্রীয় বিনিয়োগ, রাষ্ট্র গড়ার কারিগর বানানোর লাগবে। আল্লাহ তাআলা যেন এই তৌফিক দেয়। এরা এই শিক্ষা নিয়ে বাইরে দিব, যে মানুষই দেখবো তারে জড়াইয়া ধরিয়া তার দোয়া চাই, অর্থাৎ তার ইজ্জত করবো, ছোট হইলে ভালোবাসা। প্রত্যেকটা মানুষ যেন তার কাছ থেকে সম্মান এবং ভালোবাসা পায়। এই যে ভাই, আমি যে এমবিবিএস পর্যন্ত লেখাপড়া করলাম, এটা শুধু আমার মা বাবার পয়সায় আমি করলিস ন। যে প্রাইমারি স্কুলে আমি লেখাপড়া করছি, প্রাইমারি স্কুলে ইট, পাথর, মুড়ি, বালু, রড, সিমেন্ট, মিস্ত্রি এর যে দোকান, এর দোকান এই দেশের সমস্ত মানুষের ট্যাক্স পয়সা থেকে। আমার যে সম্মানিত শিক্ষকের আলিফ বা তা সা ও আ ক খ ABCD 1 2 3 1 2 3 4 যেই নামারে শিখাইছ, তারও বেতনটা রাষ্ট্রের সমস্ত মানুষের ট্যাক্সের থেকে দেওয়া হচ্ছে। এখানে গরিব ধনী সবার ট্যাক্স আছে। বিশেষ করে বর্তমান বাংলাদেশে কেউ ট্যাক্সের বাইরে না। যারা ভিক্ষা করে, আমার ভাই বোন হল সারাদিন ভিক্ষা করে তার যে পেট আছে, সে আবার সন্ধ্যাবেলা যায় দোকানও কিছু কিনার লাগে, সে যখন কিনে তখন তার প্রত্যেকটা জিনিসের উপরে ভ্যাট আছে, ভ্যাট যেমন আপনার আমার কিনা জিনিসের উপরে আছে। তার কেউ ফ্রি দেয় না ভাই, গরিব মানুষের লাগে।
তোমার তো ভাই দিয়া দিছে ওগুলো পয়সা, এখন আমারটা আমার দিয়ে দাও। ঠিকই হিসাব করি আপনার মতো আমার মতো রাখে। এই ভ্যাট মানে ভ্যালু এডেড ট্যাক্স, মূল্য সংযোজন কর। আমরা ট্যাক্স বলতে মনে করি খালি মনে বড় লোক হলে ট্যাক্স দেন, বড় বড় ব্যবসায়ী হল আর বড় চাকরিজীবী হল না, ট্যাক্স আমরা সবাই দিই। এমনকি দুধের যে শিশু আজকে জন্ম নিছে তার লাগে যে কাপড় কিনা হোক, যে দুধের কৌটা কিনা হোক, এটা তো ভ্যাট আছে, এটা তো ট্যাক্স আছে। অতএব এই শিশুও ট্যাক্স দেয়। একজন শিক্ষিত মানুষ তখন চিন্তা করবে, আবার বৃদ্ধ বনিতা, এই শিশুর ট্যাক্স খাইয়ে আমি আজকে ডাক্তার হয়েছি, ইঞ্জিনিয়ার হয়েছি, ব্যুরোক্রেট হয়েছি, পুলিশের বড় অফিসার হয়েছি, সিভিল অফিসার হয়েছি, আমি বড় ব্যবসায়ী হয়েছি, শিক্ষাটা পাইছি, এই শিক্ষার পিছনে সমস্ত মানুষের অবদান আছে। যখন এই অনুভূতি একটা মানুষের মাঝে থাকবো, তখন যে যেখানে আছে এখান থেকে আর অন্যায় পথে এসে হাত বাড়াবে না। যে আমার সমাজ তো আমারে বানাইছে, তা আমি যদি পারবো 18 কোটি মানুষকে খাবাইতাম, ওটা তো আমার পক্ষে সম্ভব নয়। তো যেহেতু পারতাম না, কাজে কারোর কাছ থেকে আমার অন্যায় অবৈধ পথে রুজি করা আমার দরকার নেই। আল্লাহ আমার যে হালাল রুজি দিয়েছেন আলহামদুলিল্লাহ। সমাজে যদি এই হালাল রুজি চালু হয়ে যায়, আমার সামনে পুলিশের বাইরে আছে, কত পায় তারা বেতন? হয়তো 20-22 হাজার টাকা স্টার্টিং এ পায়, একজন কনস্টেবল বা আরো কম। এ দিয়ে একটা সংসার চলা বর্তমান হালতে খুবই কঠিন। আজাব তো শোনা যায় বেশ কতগুলিতে কঠিন হইতে মানে কঠিন হওয়ার কারণ হইল যে বিভিন্ন জায়গায় অসততার কারণে যে জিনিসটা আপনি টাকা পাওয়ার কথা এটা আপনি পাইয়ার চাই না, এবং এটা সাধারণ মানুষের লাগে যেমন পুলিশ সদস্যের লাগে তেমন। ওই অসৎ পথ যখন বন্ধ হয়েছে তখন জিনিসপত্রের দাম মানুষের ক্যাপাসিটির ভিতরে, তার কেনার ক্ষমতার ভিতরে সব কিছুর এইভাবে জীবন সহজ হয়ে যায়, খরচ কমিয়ে যায়, শান্তি, নিরাপত্তা, সম্মান নিশ্চিত হয়ে। আমাদের কুলাউড়া থানা একসময় এটা আছিল বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম থানা। এখন অবশ্য জুড়ির লোকে গেছে, কিছু সম্পূর্ণনগরের লোকে কিছু গিয়া বর্তমান রয়েছে জানি না, এখন আরো বৃহত্তম আছে এটা আমি মনে করি না। এই থানায় কয়জন পুলিশ হয়তো দেখা যায় ম্যাক্সিমাম 100 জন ধরবেন। এখানে মানুষ কত? আমি দুনিয়ার নামে কেন 6-7 লাখ মানুষ, 6-7 লাখ মানুষের সামনে পুলিশের পক্ষে সম্ভব যে প্রত্যেক মানুষের পাহারা দেওয়া, যে সে কোন দিকে অপরাধ করে? কিন্তু হ্যাঁ, একটা পুলিশ যদি জাগ্রত হয় তাইলে আর উনাদের এত কষ্ট করার প্রয়োজন হবে না। সেই পুলিশ হইল নিজের বিবেক।
এই বিবেক যদি জাগ্রত হয়, মানুষ আর মানুষের উপরে হাত দিত না। আমি বলতে আসলাম যে ও বিবেক জাগানির শিক্ষাটা আমরা দিতাম চাই। এই শিক্ষা শেষ হইব এবং সাথে সাথে তার হাতে একটা মূল্যবান ওজনদার সার্টিফিকেট আইব এবং সার্টিফিকেটের লগে তার চাকরিটাও তার সে হাজির। এটাই দুনিয়ার নিয়ম। লেখাপড়া করা থাকা অবস্থায় স্কুলের, কলেজের, ইউনিভার্সিটির রেজাল্ট নিয়ে বিভিন্ন কোম্পানি আগে ভাগে অফার লেটার পাঠাই দেয় যে তুমি যদি সিদ্ধান্ত নেও তাহলে আমার কোম্পানি তোমার লাগে তৈরি। বাংলাদেশে এটা হইতে শুনছেন এটার লাগে না, না এর কারণ হলো শিক্ষার উপরে মানুষের বিশ্বাস নাই, আস্থা নাই, যে সার্টিফিকেটের লগে তার শিক্ষার মিল আছে কিনা সন্দেহ, এর লাগে সার্টিফিকেটের বিশ্বাস করে না। আবার কোন কাজে নিয়োগ করার লাগে পরীক্ষা দিতে হয়, উন্নত দেশে এটা কোনো সিস্টেম নেই। সে তার সিভি জমা দিবে, শুধু ভেরিফাই করবো যে সিভিটা ঠিক আছে কিনা, বাস এরপরে কইব yes you are competent for this job, welcome, তুমি আসো, অত তারিখ তোমার জয়েনিং লেটার পাঠাইলাম, তুমি এই জয়েন করো। না, সেখানে কোনো পরীক্ষা নাই। এখন আমার পরীক্ষা নাই, এখানে ইউনিভার্সিটি পাশ করিয়ে যাওয়ার পরে প্রাইমারি স্কুলের শিক্ষক হইতে হলে পরীক্ষা নাই, বিশ্বাস নেই। এটা কিনা শিক্ষা না বাস্তবে কষ্ট করিয়া অর্জন করা শিক্ষা? এই মেধার লগে এই কাগজের সম্পর্ক আছে না নাই? কাগজের বান্ডিল, বস্তা, সার্টিফিকেট নিয়ে ও করো হো করো অফিস দৌড়াদৌড়ি করে চাকরি একটা তার ঢুকে না। যুবকরা তোমরা তৈরি হও, তোমরা লাগে ও বাংলাদেশ উপহার দিয়া যদি দুনিয়া থেকে যেতে পারি, মনে করবো যে কিছুটা মানুষের লাগে করতাম পারলাম, যে তোমরা মানুষ হইতে আমরা শিখাইতাম, মানুষের সম্মান করতে শিখাইতাম, মানুষের ভালোবাসতে শিখাইতাম, এবং তোমরা শিক্ষা পাঠ শেষ হওয়ার সাথে সাথে তোমরা তো তোমরা উপযুক্ত কাজটা তুলিয়া দিয়ে যেতাম। সবাই মিলিয়ে তোমরা এই দেশ করতায়। এখানে 12-13 বছরের শিশুরা উপস্থিত, আমরা তারা নেগলেক্ট করি না। শিশুদের মাঝে অনেক পটেনশিয়াল, অনেক মেধা আছে, যেটা দেখা যায় অনেক বয়স্ক মানুষের মাঝে অনেক। আমরা এই মেধাগুলার সম্মান করিয়া, লালন করিয়া, তুলো নিয়া, আমরা আদর যত্ন করিয়া তারা বিকশিত করতাম সেই ইনশাআল্লাহ। সমাজ নারী পুরুষ ধর্ম বর্ণ নির্বিশেষে এমন একটা দেশ করতাম চাই যেই দেশে মানুষ মর্যাদা পাইব তার গুণাগুণের ভিত্তিতে, তার কোয়ালিটি দেখিয়া তাদের সমাজ তারে যথাযথ জায়গায় সম্মান করতে বাধ্য। সে কোন ধর্মের এটা বড় কথা নয়, এমনকি সে কোন দলের এটা বড় কথা। আল্লাহ তার মাঝে যোগ্যতা দিচ্ছেন, মেধা দিচ্ছেন, ইয়েস, এই জায়গার লাগে তারে আমরা তোমার মক্কা বিজয় হইল, চাবড়িওয়ালা হে আল্লাহ রসুল এতদিন চাবড়ি আছে আমরা আমি তো একজন মুশরিক, এখন কাবার চাবি আর আমার হাতে থাকতে পারে না, এই চাবি আর কার? আল্লাহ রসুলে কইরা, এতদিন যখন এই চাবি বহন করছো, আর একটু সময় রাখো, বিকাল পর্যন্ত অপেক্ষা করো, আমি চাবির ফয়সালা দিয়া। দুপুরের পরে যখন সবার ইসলাম গ্রহণ শুরু হয়েছে, চাবি দৌড়াইয়া গিয়া ইসলাম গ্রহণ করছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার কইল যে এবার আমি চাবিটা আপনারে দিই। বলে আমি একটু জিকাই তোমারে, এতদিন চাবির মালিক তোমারে যেভাবে চাবিটা রাখতে বলছি তুমি এভাবে হেফাজত করছো না? বলে আমি চেষ্টা করছি। বলে কেউ তোমার বেশ জোর জবরদস্তি কাটাইতে চাইলে চাবি তুমি কিতা করছো? আমি বলছি আমার জীবন দিয়েই আমানত রক্ষা হবে। আল্লাহ চাবি তোমার হাতে আমি দিলে তোমার হাতে। অনেকে প্রশ্ন করে, আপনারা ক্ষমতা গেলে সব জায়গাতে আপনারা মানুষ আছেন, 18 কোটি মানুষই তো আমার মানুষ। আমি যদি 18 কোটি মানুষের সম্মান করতাম পারি, ভালোবাসতাম পারি, তাহলে 18 কোটি মানুষের সহযোগিতা এবং ভালোবাসা পাইলে এই ব্যাপারে আমি নিশ্চিত। একজন মানুষ কিচ্ছু করতে পারত না, কেউ কিচ্ছু করতে পারত না, সবাই মিলিয়েও কিচ্ছু করতে পারত না যদি আল্লাহ তাআলা সাহায্য না করে। আমি আল্লাহর বিধানের দিকে আপনারা দাওয়াত দিয়ে আসছি। আমার প্রতি ভালোবাসা এলাকার মানুষ হিসেবে না হইয়া আল্লাহর গোলাম হিসেবে, তাইলে এই ভালোবাসা আলহামদুলিল্লাহ দুনিয়া তো আমরা খোলা দেবো, আমরা ইনশাআল্লাহ। এই বাংলাদেশে আর আবর্জনার বাংলাদেশ আর রাখতে দিব না ইনশাআল্লাহ। একটা সুন্দর, পরিচ্ছন্ন, উন্নত, মর্যাদাপূর্ণ, মানবিক, দুর্নীতিমুক্ত, দুঃশাসন মুক্ত বাংলাদেশ না হওয়া পর্যন্ত আমার লাগে দোয়া করবো। আল্লাহ যত শক্তি দিছেন তাম শক্তি উজাড় করিয়া যেন এই জাতির লাগে চিৎকার দিয়ে যাইতে পারে, আপনারা দোয়া করবেন। আল্লাহ আপনারা ভালো রাখুক। আমার সালাম যারা আইতা পারছেন না, দয়া করে তারা কাছে পৌঁছাইবা। আপনার কাছে দোয়া চাইয়া বুক করিয়া আপনার লাগে দোয়া। আল্লাহ তাআলা আপনার হায়াত বরকত দেখ, সুস্বাস্থ্য বরকত দেখ, রিজিক বরকত দেখ, আপনাদের জ্ঞানও বরকত দেখ, আপনাদের আমলও বরকত দেখ, প্রত্যেকটা পরিবারের উপরে আল্লাহ রহমত নাযিল করুক। বাংলাদেশের উপর আল্লাহ তাআলা রহমত নাযিল করুক। আমরা ছোট্ট দেশটারে আল্লাহ তাআলা তার দয়া, করুণা, ভালোবাসা দিয়ে হেফাজত করুক, সব ধরনের বুড়াই থেকে ষড়যন্ত্র থেকে। আমি সেগুলোর বিরুদ্ধে কিছু কইছি নি, হওয়ার কোনো দরকার আছে নি? ভাই যে ভাই বালা কথা কইয়াও শেষ করার সময় নাই, আমার গালিবার সময় নেই। আল্লাহ তাআলা গালি গালাজ থেকে আমরা মুক্ত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।